বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার। রাজ্যের মানুষ যে ভাত খায় তার সিংহভাগ যোগান দেয় বর্ধমান। আর অত্যাধুনিক শিল্প শহর দুর্গাপুর হল এক স্বপ্নের নগরী। এহেন গুরুত্বপূর্ণ বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে গতবারের নির্বাচনের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি নাটকটা করেছিলেন শুনুন।
बीजेपी सरकार जन कल्याण की हर योजना को बंगाल में और तेजी से आगे बढ़ाया जाएगा।
এ আপনি কি বললেন? শুনে আনন্দে চোখে জল এসে গেল। এদিকে প্রকৃত সত্য হল যে মোদিজির কিষাণ সম্মান নিধি যোজনা, আবাস যোজনা এবং একশো দিনের কাজ সহ বিভিন্ন যোজনার প্রাপ্য টাকা বছরের পর বছর ধরে বিজেপি সরকার বাংলাকে দিচ্ছে না। বাংলার একশো দিনের কাজের প্রাপ্য প্রায় সাত হাজার কোটি টাকার সাত পয়সাও কেন্দ্র দেয়নি। গরিব কৃষক শ্রমিকদের হকের টাকা মেরে দিয়েছে মোদী সরকার। কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
মোদিজির স্যাঙাত অমিত শাহ এখানে এসে কি বলছিলেন শুনুন।
इस पांच साल में ढाई करोड़ लोगों को घर देने का काम ये भारतीय जनता पार्टी की नरेंद्र मोदी सरकार ने किया है।
সাহেব বলে কি, গোল মারার একটা লিমিট থাকা উচিত। কিন্তু এবার এদের আসল চেহারাটা বাংলার মানুষের জানার সময় এসেছে।
বাংলা আবাস যোজনা এগারো লক্ষ ছত্রিশ হাজার লোকের নাম লিস্ট করে কেন্দ্র সরকারের কাছে রাজ্য পাঠিয়েছে, একজনের টাকা ছাড়েনি। প্রধানমন্ত্রী দু হাজার আঠেরো সালে বলেছিল, देश में ऐसा कोई नहीं रहेगा जिसका सर के ऊपर पक्का छत नहीं रहेगा। বাংলা এগারো লক্ষ ছত্রিশ হাজার লোকের প্রাপ্য টাকা কেন্দ্র সরকার গায়ের জোরে আটকে রেখেছে।
গত লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে সাংসদ হন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। সাংসদ হয়ে প্রথমেই উনি কেন্দ্র থেকে বেপাত্তা হয়ে যান।
করোনার সময় যখন মানুষের পাশে দাঁড়াবার প্রয়োজন একজন এমপির, তখন তিনি ছিলেন না। মানুষ দেখেছে যে তিনি পার্লামেন্টেও বর্ধমান দুর্গাপুরের জন্য কোনো কথা বলেন না।
হাওয়া টাইট বুঝে তাই এবারের নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে নিয়ে আসে একজন উচ্চস্তরের অভদ্র এবং উগ্র নেতা দিলীপ ঘোষকে।
বাংলা তো ভাবতেই হবে এটা যে দেশদ্রোহীদের গড় হয়ে গেছে।
দেশদ্রোহীদের গড় হয়ে গেছে।
বাংলাকে দেশপ্রেম শেখাতে আসা দিলীপ হয়তো ভুলে গেছেন আরএসএস এর জনক সাভারকার সাহেব ব্রিটিশ সরকারের হাতে পায়ে ধরে প্রাণ ভিক্ষা চেয়ে মুচলেখা দিয়ে আন্দামান জেল থেকে ছাড়া পেয়েছিলেন।
অগ্নিযুগের বিপ্লবীদের কাছে সাভারকারের এই তাঁবেদারি ছিল ঘৃণ্য, যেমন বাংলার মানুষের কাছে ঘৃণ্য হলেন দিলীপ বাবুরা। শুনুন।
ভোটার বলে কিছু করছেন না। আসামে, উত্তরপ্রদেশে, কর্ণাটকে এই শয়তানদেরকে আমাদের সরকার গুলি করে মেরেছে কুকুরের মতো।
ওরা যদি বেশি বাড়াবাড়ি করে সব কাপড় খুলে দেবো আমরা।
ছি, এহেন দিলীপ ঘোষ কেন্দ্রে এসেই বুঝে যান যে এখানে এবার বিজেপি কিছুতেই জিততে পারবে না। তাই নিজের হতাশা কাটাতে উনি আবার কুকথা শুরু করেন।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন।
বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
দিকে দিকে গর্জে ওঠে মানুষ। বাংলার মানুষ যাকে ইচ্ছে ভোট দিতে পারেন, কিন্তু তারা প্রত্যেকেই এটা মানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সকলের মুখ্যমন্ত্রী। সর্বোপরি উনি একজন মহিলা। ওনাকে অসম্মান করা মানে বাংলাকে অপমান করা, বাংলার নারীদের অপমান করা।
শাড়ি পরে আছেন, একটা পা ঢাকা একটা খোলা, এরকম শাড়ি পরতে দেখিনি। যদি পাটা বার করে রাখবেন শাড়ি কেন বারমুড়া পরতে পারেন?
বিজেপি পরিকল্পিতভাবে অশ্লীল রাজনৈতিক সংস্কৃতির আমদানি করার চেষ্টা করছে বাংলাকে দূষিত করার জন্য। বারবার বাংলার নির্বাচনে হেরে গিয়ে বাংলার প্রতি এত প্রতিহিংসা আপনাদের। আগেরবার বর্ধমানে এসে ওনার গুরুজি কি বলেছিলেন শুনুন।
दीदी, ओ दीदी, अरे दीदी।
এভাবে তো রকে বসা লোফাররা মেয়েদের টিজ করে। ছি ছি। আসলে বিজেপি হলো এক উগ্র পুরুষতান্ত্রিক দল। দলমত নির্বিশেষে মানুষ হিসেবেই এরা ঘৃণ্য। এরা মনে করে সমাজ বদলে মহিলাদের কোনো ভূমিকাই থাকতে পারে না। তাই দিদির নেতৃত্বে বাংলার নারীদের উত্থান এরা সহ্য করতে পারছে না, ভয়ে পেয়ে দাবিয়ে রাখতে চাইছে, যেমন দাবিয়ে রেখেছে উত্তরপ্রদেশে। কিন্তু মোদিজি, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। তাই বর্ধমান দুর্গাপুর সহ বাংলার আপামর মানুষ এখানে সংকল্প নিয়েছে ইঞ্চিতে ইঞ্চিতে বিজেপির থেকে হিসাব বুঝে নেওয়ার, বাংলার বকেয়া অর্থের হিসেব, বাংলাকে দেশদ্রোহী বলার হিসেব, বাংলার মা বোনেদের অপমানের হিসেব।